গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর মোটামুটি আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে শুক্রবার, এখন বাজে বেলা 6টা বাজে। তো দেখো সকাল 6টার দিকে কতটা রৌদ্র উঠেছে। আর তোমাদের দাদাভাই সকাল সকাল উঠে গাড়ি বের করে বাইরে রেখেছে, সকাল সকাল কাজে যাওয়ার কথা। তো এখনও কেউ আসেনি কাজে যাওয়ার জন্য, তাই বাড়িতে রয়েছে। তো বন্ধুরা দেখো, সকাল সকাল উঠে উঠোনে উঠেই দেখি রৌদ্র উঠেছে। তো একটু দেরি করেই উঠেছি আজ, মাঠে যাওয়া নেই, মাঠে কোনো কাজ নেই, তো বাড়িতেই আজকে কাজ রয়েছে। লাকড়ি রয়েছে, পাটশোলা পাটকাঠি রয়েছে, ওগুলো রোদে শুকোতে দিব, ধানও শুকোতে দিতে হবে। তাই একটু দেরি করেই উঠেছি। আর উঠেই দেখি যে উঠোনের মধ্যে প্রচণ্ড রৌদ্র উঠেছে। তো সবার প্রথমে উঠোন ঝাড় দিয়ে দিচ্ছি। তো উঠোন ঝাড় দিয়ে সমস্ত বাসি কাজ সেরে তারপর দিয়ে দেবো ধান, রোদের মধ্যে দিয়ে দেবো। তো তোমাদের দাদা ভাইও আজ নাকি কাজে যাবে না, এখনই বললো আমাকে। তাই সমস্ত ধানগুলো বের করে দিয়ে দেবো আজকে রোদ্দুর মধ্যে। একা একা তো এতগুলো ধান নিয়ে যাওয়া সম্ভব না। আর বড় ছেলে চলে গেছে টিউশনে, ছোট ছেলেও চলে গেছে টিউশনে। তো আমরা দুজনেই মিলে দিয়ে দেবো, রোদের মধ্যে দিয়ে দেবো। আর পাশে এক ভাস্তের বাড়ি রয়েছে, ওদের উঠোনে দিয়ে দেবো। আমাদের উঠোনে সকাল সকাল রোদ্রু আসে, আবার 12টার আগেই চলে যায়। তো এতটুক টাইমের মধ্যে তো আর ধান শুকাবে না, তাই ওদের বাড়িতেই দিয়ে দেবো সমস্ত ধান। তো বন্ধুরা অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে আসলাম। তো এখন বেলা বাজে 1টা। তো এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, তো ভাত হয়ে গেছে, এদিকে রান্না বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, এখানে সবজি বসিয়ে দিয়েছি, ডাল হয়েছে, আলুর ডাল রান্না করেছি মাছ দিয়ে, আর শোলা কচু ভাজা। তো এতক্ষণ মোবাইলটা বাড়িতে ছিল না, তাই শ্যুট করতে পারিনি। আর উঠোনে এদিকে ধান দিয়েছি, তো রোদ্রু নেই, চলে গেছে।
এদিকে উঠোনে ধান দিয়েছি, আর এদিকে লাকড়ি বের করে দিয়েছি, আর এগুলো চাল শুকোতে দিয়েছি, রেশনের চাল। তো ওইদিকে আর একটা ভাস্তার বাড়িতে ধান দিয়েছি, বাইরে পাটকাঠিও দিয়েছি। তো এগুলো দিয়ে এটা একটা পাশেই, আমাদের বাড়ির পাশেই এক ভাস্তার বাড়ি, তো ওদের বাড়িতে দিয়ে দিলাম ধানগুলো। বেশিরভাগটা ওদের বাড়িতে দিয়ে দিয়েছি, আর আমাদের বাড়িতে অল্প একটু দিয়েছি। তো আমাদের উঠোনে রোদ্রু থাকে না, তাই ওদের বাড়িতে দিতে হয়েছে। তো বিকেলবেলা এগুলো আবার তুলতে হবে। তো এগুলো দিয়ে রান্না বসিয়ে দিয়েছি, এদিকে রান্নাও করছি। রোদ্রু উঠছে আবার চলে যাচ্ছে এরকম করেই। আর এখনই তোমাদের দাদাভাই নিয়ে আসলো বিল থেকে মাছ নিয়ে আসলো, বিল থেকে মাছ নিয়ে আসলো, এগুলো ভাজা করে রেখে দেবো। আর এদিকে চালগুলো ঝেড়ে, রেশনের চালগুলো ঝেড়ে পরিষ্কার করে রেখে দেবো। সেরে চলে আসলাম বাঁশঝাড়ের নিচে। তো বাঁশঝাড়ের নিচে হাওয়া আসছে, তাই হাওয়া চলে আসলাম বাঁশঝাড়ের নিচে। আর এদিকে দেখো খুব রৌদ্র উঠেছে। তোমাদের দাদা ভাই গেছে বিলের দিকে মাছ তুলতে। তো বিলের দিকে মাছ তুলছে, একটা প্লাস্টিকের প্যাকেট নিয়ে প্যাকেটের মধ্যে ভরছে জাল থেকে তুলে তুলে। পাট ক্ষেতের ধারে জাল বসিয়েছে। তো এখন বাজে রাত 10টা। তো দেখো রাত 10টায় কোথা থেকে বিট্টুর বাবা কতগুলো মাছ নিয়ে আসলো বিল থেকে। তো দেখো একদম তাজা লাফাচ্ছে, একদম তাজা তাজা মাছ, পুঁটি মাছ, ট্যাংরা মাছ রয়েছে, দুই রকমের মাছই রয়েছে এখানে। তো মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নেব, তারপর ভাজা করে নেব। তো আমার ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। শুভরাত্রি।